আপনি যেন আমার সঙ্গে ইন্টারাক্ট করতে পারেন, তাহলে আর সমস্যা নেই। কিন্তু আপনার ভাষাটা, হ্যাঁ, আপনার ভাষা, আপনার ভাষা যদি
না, এটা এটা জরুরি আছে। বাঙালি আছে তো বাঙালি আছে।
আমাদের আমাদের যেটা সংবিধান, আমাদের বাইশটা ভাষা মানে স্বীকৃতিপ্রাপ্ত
বুঝতে না পারি অসুবিধা হবে।
সংবিধান
সংবিধান মে। যেখানকার যেটা কালচার, যেমন আমাদের এই এই নিউ ফারাক্কা জংশনে এখানে নাইনটি নাইন পয়েন্ট মানুষ বাংলা ভাষায় কথা বলে। তাহলে এখানে বাংলা ভাষায় যদি পরিষেবা না দেওয়া হয়, আপনি ধরেন আপনি হিন্দি বলছেন, আমি হিন্দি জানি অ্যাজ এ অ্যাডভোকেট হিসাবে, কিন্তু যারা গ্রাম্য এলাকা থেকে আসে তারা তো হিন্দি জানে না, তাহলে আপনি পরিষেবাটা দিবেন কাকে? ওরও অসুবিধা, আপনারও অসুবিধা। অতএব এখানে যে বাংলা ভাষায় ধরেন একটা রিজার্ভেশন টিকিট করতে এলো, ওখানে হিন্দিতে আর ইংলিশে লেখা আছে, ও একটা ফর্ম বাংলা মোটামুটি জানে, লিখতে পারবে, এ ফর্মটা ফিল আপ করে দিতে হবে, আর না তো দালাল চক্র চলে চলে যাবে। কারণ দালাল চক্র ওকে যদি ফর্ম ফিল আপ করে দেয় তাহলে পঞ্চাশ টাকা নেবে, দশ টাকা নেবে, তাহলে এই সাধারণ মানুষগুলো অসুবিধা হচ্ছে, যেটা আমরা বাংলা পক্ষ ওই সাধারণ মানুষের কাছে যে দেখেছি যে এদের অসুবিধা হচ্ছে। অতএব ওই ফর্মগুলো যদি বাংলাতে লেখা থাকে, আর আমাদের কনস্টিটিউশন সেটা পারমিশন দিয়েছে যে যে এলাকার যেটা সংস্কৃতি সে এলাকাতে গিয়ে সেটা দিতে হবে।
স্যার
সাহেব।
একটু আমরা এই।